আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ ম্যাথ করব। এই ম্যাথটি 29তম বিসিএস পরীক্ষা এসেছিল। এটি মূলত একটি উৎপাদক বিশ্লেষণ। প্রথমে আমরা আগে অঙ্কটা লিখে ফেলি। আচ্ছা, এখন এটা হচ্ছে a cube minus 3 thrice a square b plus 2 b cube। এখন এই যে ম্যাথটা, এটাতে আমরা দেখতে পাচ্ছি যে এটাকে মিডল টার্ম factorization করা যাচ্ছে না বা অন্য কোনোভাবে করা যাচ্ছে না। তো আমরা ভাগশেষ উপপাদ্যের হেল্প নিতে পারি। এখানে আমরা ধরে নিলাম যে এটা হচ্ছে এফ অফ, অর্থাৎ এ এর একটি ফাংশন, অর্থাৎ আমাদের এই বহুপদীটি এটিকে আমরা এ এর একটি ফাংশন হিসেবে ধরে নিলাম। এখন আমরা এর মধ্যে বিভিন্ন মান বসিয়ে দেখব যে আমাদের টোটাল ভ্যালুটা যাতে শূন্য আসে। তো এটাকে বলা হয় ভাগশেষ উপপাদ্য, অর্থাৎ কোনো একটা ফাংশন ধরে সেই ফাংশনের মধ্যে বিভিন্ন ভ্যালু বসিয়ে আমরা যদি টোটাল বহুপদীর মান শূন্য পাই, তাহলে আমরা বুঝতে পারবো যে ওই মানটি হচ্ছে যে ওই ফাংশনের একটি উৎপাদক। এভাবে আমরা যে পদ্ধতিতে অঙ্ক করি এটাকে বলে ভাগশেষ উপপাদ্য। তো আমি যদি এ স্থলে বি বসাই তাহলে আমরা কি পাই দেখি, অর্থাৎ জিরো। তার মানে আমরা বুঝতে পারলাম যে আমরা যদি এ স্থলে বি বসাই আমাদের ভ্যালুটা জিরো আসছে, অর্থাৎ বি হচ্ছে আমাদের এফ অফ এ এর একটি উৎপাদক। তো আমরা এই কথাটা লিখব। সেই কথাটা আমরা কিভাবে লিখবো সেটা হচ্ছে যে আমরা দেখতে পেলাম যে এর একটি মান হয় বি, অর্থাৎ এ ইকুয়াল টু বি বা a minus b equal to zero, অর্থাৎ এটা হচ্ছে আমাদের উৎপাদকটা। তো আমরা এই কথাটা এখানে লিখবো যে a minus b f of a এর একটি উৎপাদক। তাহলে ভাগশেষ উপপাদ্য অনুসারে আমরা এবার অঙ্কটাকে সলভ করব।
হ্যাঁ, ডাক্তার আসুন না, ডাক্তার আসুন না।
যেহেতু এর সর্বোচ্চ ঘাত 3, তার মানে আমাদের এই উৎপাদকটা তিনবার বসাতে হবে, একবার, দুইবার, তিনবার। আর এটা আমাদের একটা ঘর খালি রেখে পরের ঘাতে লিখতে হবে, পরের ঘরে লিখতে হবে, যাতে করে আমরা মিলাইতে পারি সমাধানটা। তো এখানে আমরা এমনভাবে মানগুলো ধরবো যাতে এটার সাথে মিলে। যেমন আমি এ স্কোয়ার ধরলে এটা এ কিউব হচ্ছে, সেজন্য আমি এ স্কোয়ার দিছি। তাহলে a cube, a square into a মানে a cube minus a square b, a square into b মানে a minus a square b। এখন এখানে মাইনাস এ স্কোয়ার বি হয়েছে, আমাদের উপরে আছে মাইনাস থ্রি এ স্কোয়ার বি, এটা মিলাইতে হবে, সেজন্য মাইনাস টু এ স্কোয়ার বি দিলাম। এখন এখানে আবার এই মানটা লিখে এটার সাথে মিলাইতে হবে, তো আমি এই জন্য এখানে দিলাম মাইনাস টু এ, তাহলে কত হলো মাইনাস টু এ স্কোয়ার, এটা আমাদের বি লাগবে সেজন্য বি দিলাম, অর্থাৎ minus two a square b হলো। তারপর minus minus plus two a b R B অর্থাৎ টু এ বি স্কোয়ার। এখন উপরে তো টু এ বি স্কোয়ার নাই, সেজন্য আমাদের এটা বাদ দিতে হবে, সেজন্য আমি মাইনাস টু এ বি square দিলাম। এখন এটাকে আবার এখানে মেলানোর জন্য মাইনাস টু এ তো আছেই, বি স্কোয়ার দিলাম, তাহলে মাইনাস টু এ বি square হলো। এবার minus minus plus two b square b two b cube, এটার সাথে মিলে গেল। এখন আমাদের মোটামুটি সমাধান হয়ে গেছে। তো এবার আমরা পুরোটা থেকে এ মাইনাস বি কমন নিলে a square minus two a b minus two b square মিলে গেল। এখন এটাকে আর বিশ্লেষণ করা যায় কিনা আমরা দেখবো, চেষ্টা করবো। এটাকে আর কোনোভাবে উৎপাদক বিশ্লেষণ করা যাবে না, আর কোনো আমাদের উৎপাদক নেই। এই হচ্ছে আমাদের উৎপাদক বিশ্লেষণ সমাধান।